সামনেই স্বাধীনতা দিবস। এই উপলক্ষে রাজ্যের অন্যতম বৃহৎ দর্জিপাড়া মহেশতলায় তৈরি হচ্ছে হাজার হাজার জাতীয় পতাকা। পতাকা তৈরিতে ব্যস্ত দর্জিরা। দিনরাত এক করে চলছে জাতীয় পতাকা তৈরির কাজ। তৈরি শেষে পতাকা প্যাকিং হয়ে চলে যাচ্ছে রাজ্য ও রাজ্যের বাইরে। হর ঘর তিরঙ্গা কর্মসূচি চালু হওয়ায় বিগত বছরগুলির তুলনায় এবার অর্ডার অনেক বেশি এসেছে। কাজ বাড়ায় খুশি জাতীয় পতাকা তৈরিতে যুক্ত কারিগররা।
কাজ ভালোই হচ্ছে, আমরা প্রতি বছরে কাজ করি, ভালোই কাজ হয়। অন্য অন্য বছরের থেকে এবছর কাজটা আরও ভালো হচ্ছে, আরও জোরদার হচ্ছে। সরকার যেভাবে আমাদের ঘর ঘর তিরঙ্গা দিয়েছে, হ্যাঁ, তার কারণেও কাজটা বেড়েছে। আমরা মাল দিয়ে পারছি না। আমাদের মাল যা অর্ডার ছিল 4 লাখ 5 লাখ, সে জায়গায় আমরা কাউকে দিয়েছি 2 লাখ, কাউকে দিয়েছি 1 লাখ। এভাবে আমরা মাল মানে কাস্টমারকে ধরে রেখেছি আর কি।
কাজ ভালো হচ্ছে, এবছর কাজে খুব সুন্দর আছে, কাজও পরিপূর্ণভাবে হচ্ছে এবং কাজ যেভাবে বাড়ছে আরও বাড়ুক, এটা আমরা চাই। তুলনায় এবছর বেশি এবং আরও দিনের পর দিন বাড়ছে, বাড়বেই।